ঢাকে বাড়ি পড়ে গেছে, মা দুর্গা কৈলাস থেকে মর্তে চলে এসেছেন। দুর্গাপুজো মানে বাঙালির এক আলাদা ইমোশন, এক অনন্য উন্মাদনা। আমাদের ছোটবেলাটা একটু অন্য রকমের পুজো ছিল, তখন এইসব থিম পুজো ছিল না। ব্যক্তিগতভাবে আমার নিজের কথা বলতে গেলে আমার একদম ছোটবেলায় বাবা মা দুজনই কেউ বাড়িতে থাকতো না পুজোর সময়, হয় বেড়াতে যেত অথবা আমার পিসির বাড়িতে দুর্গাপুজো হতো, বাবা সেইখানে চলে যেত দুর্গাপুজো করতো, আর মা চলে যেত আমার এক মামার বাড়িতে, সেখানেও দুর্গাপুজো হতো। এবার আমি আর আমার দাদা দুজনের ইচ্ছে না থাকলেও কখনো না কখনো কারোর সাথে না কারোর সাথে চলে যেতে হতো, সেটা একটু বড় হওয়া পর্যন্ত। তারপর যখন আমরা একটু বড় হয়ে যাই, 9-10-এ পড়ি, তখন আমরা প্রথমে সরস্বতী পুজো করতাম। আমরা পাড়ায় যে মেয়েরা ছিলাম তারা সবাই মিলে প্রথমে একটা সরস্বতী পুজো স্টার্ট করি, ছেলেরাও ছিল। তারপর সেই সরস্বতী পুজোর হাত ধরে আস্তে আস্তে পাড়ার দাদারা দুর্গাপুজোর শুরু করে। আর এই দুর্গাপুজোর কথা বলতে গেলে একজনের কথা না বললেই নয়। জানি না আমার পাড়ার বন্ধুরা বা পাড়ার লোকেরা এটা দেখবে কিনা ভিডিওটা, দেখলে হয়তো তারা সেইটার সাথে রিলেট করতে পারবে। একজন ছিল যার এনার্জি এবং উৎসাহ ছাড়া এই দুর্গাপুজোটা সত্যিই শুরু হতো না। সে আজ আর পৃথিবীতে নেই, সেই জন্য তার কথাটা খুব বেশিভাবে মনে পড়ছে। চঞ্চল দা বলে একজন ছিল আমাদের পাড়ার এক দিদি, তার হাজবেন্ড। তার মতো এনার্জি সত্যি আমি খুব কম মানুষের দেখেছি। ওই দুর্গাপুজোটার মানে সেই উদ্যোক্তা বলা চলে। আর নিজের খুব একটা সামর্থ্য না থাকলেও সে তার নিজের উদ্যোগে তার পরিচিত লোকেদের কাছ থেকে ডোনেশন নিয়ে সেই পুজোটা প্রথম শুরু করে। প্রথম প্রথম খুব একটা চাঁদা পাওয়া যেত না, তখন সকলের অবস্থাই এত ভালো ছিল না, চাঁদাও খুব কম উঠতো। তারপর অনেকগুলো পুজো হতো, প্রায় প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে দুর্গা পুজো হতো, তাই সকলের পক্ষে সব পুজোতে দেওয়া মানে সম্ভব হতো না। আর নতুন পুজো যখন শুরু হতো তখন তো সেটা সম্ভবই হতো না, সেটা অ্যাপ্রুভ করানো অনেক অনেক কষ্টের ছিল। তবুও প্রথম প্রথম সেই পুজোটা আমাদের পাড়ার কাকা কাকিমা যারা থাকতো, আমার বাবা মা, আশেপাশে যারা প্রতিবেশীরা ছিল তাদের সাহচর্যেই সেই পুজো প্রথম শুরু হয়। তার আড়ম্বর ছিল না, একদমই আড়ম্বরহীন পুজোর বাসনপত্রও ছিল না, যা কিছু সমস্ত পাড়ার প্রতিবেশীরা তাদের বাড়ির থেকে আর কি, আমরা আমাদের বাড়ির থেকে ঠাকুরের বাসন, কারোর বাড়ির থেকে বটি, কারোর বাড়ির থেকে যা কিছু দরকার পুজোর যা কিছু দরকার সেগুলো সমস্ত কিছু এর বাড়ি তার বাড়ি থেকে কালেক্ট করা হতো। তারপর আবার পুজোর পর সেগুলো যে যারগুলো নিয়ে নিত। এবং পাড়ার যে বৌদিরা ছিল, কাকিমারা ছিল, তারপর আমরাও তখন ছোট হলেও আমরাও ফুল তোলা বা ফল কাটা এই সমস্ত কিছুতে হেল্প করতাম। কখনো মনে হতো না যে ওইটা আমাদের নিজেদের নয়। তখন আড়ম্বর অনেক কম ছিল, আর্থিক মানে সহায়তা করার লোকজন কম ছিল, তারপর এত এত কিছু খরচা করার মতো লাইটিং, প্যান্ডেল এই সমস্ত কিছুও করার ছিল না। তখন একটা খুব কথা প্রচলন ছিল, লরি প্যান্ডেল। আমাদের প্যান্ডেলটাও ঠিক সেই রকমই লরি প্যান্ডেলই, এবং বহু বছর সেই লরি প্যান্ডেলই চলতো। এখন অবশ্য আমি জানি না মানে সেটা অনেকটা ইমপ্রুভ হয়েছে কিনা, কারণ আমি অনেক বছর পুজোটা দেখি না। যদিও এই বছর আমার একটু মনে ইচ্ছে হচ্ছে যে যাই একবার, ছোটবেলায় যে পুজোটা শুরু হয়েছিল একবার গিয়ে সেটা দেখি। জানি না শেষ পর্যন্ত হবে কিনা, প্রত্যেকবারই ভাবি কিন্তু আর হয়ে ওঠে না। কিন্তু যেটা আমি বলার জন্য মানে এই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে, সেই ছোটবেলার পুজোতে আমি আজকে একটু নস্টালজিকই হয়ে যাচ্ছি যে সেই ছোটবেলার পুজোতে যে আনন্দ ছিল, যে অনুভূতি ছিল, এখন কিন্তু হয়তো শপিং অনেক বেশি, জামা কাপড়, অ্যাক্সেসরিজ, তারপর ঘোরা বেড়ানো, পুজোর প্যান্ডেল, লাইটিং সব কিছু মিলে অনেক আড়ম্বরটা বেশি। কিন্তু পুজোর সেই যে আন্তরিকতা, সেই যে একটা অনুভূতি, সেটা কিন্তু আমার মনে হয় আগের মতো এখন আর নেই। এখন মানুষের পুজো মানে একদম সাজগোজ ওরিয়েন্টেড ভিডিও করা, রিলস বানানো, ফটো তোলা, সেলফি নেওয়া। আমি বলছি না এগুলো খারাপ, আমিও করি, আমরাও করি, এটা ট্রেন্ড, মানে মানুষকে সময়ের সাথে এগিয়ে যেতে হয়, সময়ের সাথে পা মিলিয়ে চলতে হয়। কিন্তু কোথাও না কোথাও আমি সেই দিনগুলো খুব মিস করি, খুব মনে পড়ে আমার ছোটবেলার কথাগুলো। পাড়ার আমরা যারা বান্ধবীরা ছিলাম তারা সারাদিনই প্রায় পুজোর প্যান্ডেলে আড্ডা মারা, সকালবেলা এক রকমের পোশাক পরা, আবার বিকেলবেলা সেজে গুজে যাওয়া প্যান্ডেলে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া, গান বাজনা। তো সেই এক অন্য রকমের মানে স্মৃতিচারণ করতে বসলে একটা ভিডিওতে সম্ভব না পুরোটা বলা। যদি আমার পাড়ার লোকেরা দেখে বা আমার সেই ছোটোবেলার বান্ধবীরা দেখে, পাড়ার দাদারা দেখে, তারা হয়তো বলতে পারবে। কমেন্টে তারা জানালে আমার ভালো লাগবে যে সেই পুজোর কথা মনে আছে কি না। আর তাদের কাছে আমি এটাও বলবো যে পুজোর কিছু ফটো যেন অবশ্যই শেয়ার করে, তাহলে আমি দেখতে পাবো। তো সেই পুজোর কথাই বলতে বলতে আমি এতটাই নস্টালজিক হয়ে গেছি যে কথার খেই হারিয়ে যাচ্ছে। তো শুধু আমি না, আমার সমসাময়িক যারা আছে, নাইনটিসের যারা মানুষ রয়েছে, তারা নিশ্চয়ই আমার এই কথাগুলো সাথে বা এই স্মৃতিগুলোর সাথে রিলেট করতে পারবে। আমরা খুব সকালবেলা যারা মানে পড়ার জন্য উঠতে পারতাম না ঘুম থেকে, কখনোই 6টায় ওঠা সম্ভব ছিল না, কিন্তু সেই পুজোর 4 দিন আমরা খুব ভোরে উঠে পড়তাম, 5টা 5:30টায় উঠতাম, মানে রাতটা কখন পোহাবে এইরকম আর কি একটা এক্সাইটমেন্ট হতো, কখন রাতটা শেষ হবে। সকালবেলা উঠেই আমাদের পাশের বাড়ি জাস্ট কাকিমার বাড়িতে একটা বড় শিউলি ফুলের গাছ ছিল। অ্যাকচুয়ালি পৃথিবীতে সবচেয়ে পছন্দের জিনিস হলো আমার শিউলি ফুল। তো ওই শিউলি ফুলের প্রতি ভালোবাসা ওই কাকিমার বাড়ির সেই গাছটা থেকেই হয়। জাস্ট আমাদের বাড়ির পাঁচিলের, প্রথমে পাঁচিল ছিল না, আমরা যখন খুব ছোট ছিলাম, পরবর্তীকালে পাঁচিল ওঠে, সেখানে একটা বড় শিউলি গাছ ছিল। আর প্রতিদিন সকালবেলা উঠে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আসতো, সন্ধ্যের থেকেই আসতো অ্যাকচুয়ালি। আর পরদিন সকালবেলা দেখতাম একদম শিউলি ফুলের একটা যেন চাদর বিছিয়ে আছে তার তলায়। তো আমরা সব বান্ধবীরা সকালবেলা উঠেই ওই শিউলি ফুল তুলতাম।
তারপর শিউলি ফুল তোলার পর তারপর স্নান, তারপরে পুজোর জোগাড়, তারপরে অঞ্জলি, তারপরে আড্ডা দেওয়া, তারপরে দুপুরে কোনো রকমে খাওয়া দাওয়া। তখন আর এখন যেমন এত স্টল বসে যায়, বাড়িতে কিছু খাবারের বানানোর প্রয়োজন হয় না বা না বানালেও চলে, তখন কিন্তু এই ট্রেডিশন ছিল না। তখন আমাদের বাড়িতেই বেশিরভাগটা খেতাম, অল্প স্বল্প কখনো সখনো বাইরে রোল, চাউমিন, মোগলাই এই পর্যন্তই ছিল আমাদের। তখন অত আর্থিক সঙ্গতিও ছিল না এত কিছু খাওয়ার, আর এত ভ্যারাইটিও ছিল না সত্যি কথা বলতে কি। তো আমাদের ওই 4 দিন, কখনো হয়তো একদিন তার মধ্যে কোথাও ঠাকুর দেখতে যাওয়া হতো, বাকি সময়টা আমরা কিন্তু পুরোটাই ওই মণ্ডপেই আড্ডা মারতাম, গান চলতো, ডান্স কম্পিটিশান, শঙ্খ প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, আরও অনেক কিছু নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। ওইটা নিয়েই থাকতাম, সারা বছর অপেক্ষায় থাকতাম যে কখন সেই পুজোটা আসবে। সে পুজোর আরও অনেক ছোট ছোট অনেক অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেক স্মৃতি রয়েছে। এক্ষুনি বললে তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তাই এই দুর্গাপুজো আসলে আমার সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে, একদম নস্টালজিক হয়ে যায়, বুঝতেই পারছেন আমি অনেকটা ইমোশনাল। তো জানি না এখন আর কোনোদিনও সেই স্মৃতির স্বাদ আর কখনো পাবো কি না, কিন্তু আমি আমার সবাইকে, পাড়ার সেই বন্ধুদের, সেই কাকিমাদের, কাকুদের, তাদের অনেকেই আর নেই, আমার বাবা মাও নেই, তাদের সবাইকেই কিন্তু হয়তো সামনে গিয়ে বলা এখন আর সম্ভব না, কিন্তু তারা যদি দেখে বা আমার পাড়ার বন্ধুরা যদি দেখে, তাদের সবাইকে আমি বলতে চাই, তাদের সকলকে আমি এখনও খুব মিস করি, আর ওই দিনগুলোর কথা আমি একদম ভুলিনি। পুজো সবার ভালো কাটুক, আশা করি আগামী দিনগুলো আপনাদের ভালো কাটবে, খুশিতে কাটবে, আপনজনেদের সাথে কাটবে। ভালো থাকবেন, শুভ শারদীয়া।